রোজকারের এই একঘেয়ে তরকারি ভালো লাগছিল না, তাই ভাবলাম রাতের ডিনারে যদি চটপটা কিছু বানানো যায় তাহলে মন্দ হয় না। আর তাই বানিয়ে ফেলেছিলাম আজকে রাতের ডিনারে ডিম ভুর্জি। ডিম জিনিসটা এতটাই প্রিয় আমার কাছে যে তুমি যেরকমভাবেই রান্না করে দাও না আমাকে, সেটা খুবই পছন্দের হয়ে ওঠে। ডিম সেদ্ধ বলো, ডিমের অমলেট বলো, ডিমের কারি বা ডিম ভাপা, যাই করো না কেন সেটা খুবই পছন্দের হয়। আর তাই আজকে রাতের ডিনারে বানিয়েছিলাম ডিম ভুর্জি। ডিম ভুর্জি তোমরা সবাই বানাতে পারো, সেটা আমার নতুনভাবে বলতে হবে না, কিন্তু আমি যেভাবে ডিম ভুর্জি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর রুটির সাথে খেতে তো ডিম ভুর্জি দারুণই লাগে। একটা ছোট পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর আমি একটু যেহেতু ঝাল খেতে ভালোবাসি তাই একটা কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে একটা টমেটোকেও এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপরে সবটাকে একসাথে একটা পাত্রে রেখে নিলাম। রেখে নিয়ে একটু আদাও কুচিও আমি দিয়েছিলাম, আর রসুনও তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি রসুন দিইনি। আর তারপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে এইসব কুচি করা জিনিসগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আদাটা দিয়েছিলাম কারণ আদাটা বেশ মুখে পড়লে ভালোই লাগে ডিম ভুর্জিতে। আর তোমরা কারা কারা এরকম ডিম ভুর্জি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো দারুণই লাগে, এমনকি আমার কর্তামশাইয়েরও ভালো লাগে। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালোভাবে ওটাকে ফ্রাই করে নেব যতক্ষণ না লালচে হয়ে আসছে। তারপরে দুটো ডিমকে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু ভালো লাগে খেতে। এরপরে ভালোভাবে মশলাগুলোকে দিয়ে আদা, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, টমেটো সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এই দেখো দুটো ডিমকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তারপর লাস্টের দিকে ডিমগুলোকে দেবে, দিয়ে ভালোভাবে নেড়ে নেবে। ব্যাস, ডিম ভুর্জি রেডি। চটজলদি হয়েও যায় আর বেশি ঝামেলারও নয়। আর এই উপকরণগুলো তো আমাদের সকলেরই ঘরে থাকে।
আমার মতো যারা পেটুক বাঙালি আছো তারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবে যে রোজই মনে হয় কিছু না কিছু একটু চটপটা খাবার বানাই বা একটু ভালো কিছু বানাই যাতে মুখে ভালো লাগে। একটা কথা আছে না, বাঙালি খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে, ঠিক সেটাই। আরে দেখো ডিম ভুর্জি আমার প্রায় হয়েও গেছে, আর প্রায় শেষের পথে। এই দেখো ভালোভাবে ডিমটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার জাস্ট ঢেলে নেওয়ার পালা। ও হ্যাঁ, তোমরা চাইলে লাস্টে ধনে পাতাও দিতে পারো কুচি কুচি করে। আমার কাছে ধনে পাতা ছিল না তাই আমি আর দিইনি। এবার শুধু ঢালার পালা। দেখেই কত ভালো লাগছিল না, বেশ সুন্দর লাগে কিন্তু ডিম ভুর্জির সাথে রুটির কম্বিনেশনটা। তোমরাও এরকম ট্রাই করতে পারো। বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো।